আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ দুপুর সবাইকে। ছাদ বাগানে চলে আসলাম। মাশাআল্লাহ, বড় বড় ফুল ফুটেছে, গোলাপ, তারপর একটা কলি এসেছে, চন্দ্রমল্লিকা, ক্যাকটাস, নানা রকম গাঁদা ফুল। তো এদিকে তো আজকে আরো একটা ফুল ফুটেছে, হাজারি গোলাপ সুন্দর ফুটে আছে, আরো একটা ফুটেছে। আর এই যে কলি, এদিকে কলি এটা ফুটবে, মানে এখন শুধু অনেক গোলাপ ফুটবে বাগানে। তো এরকম ফুল দেখলে কিন্তু খুবই ভালো লাগে। সেই সাথে হবে শাকসবজি, ফলমূল। গরম চলে এসেছে। এদিকে তো বীজগুলো পেকে গেছে কামিনী ফুলের, এগুলো পাখি খায়। আর এদিকে হচ্ছে হাসনাহানা ফুল ফুটবে। এদিকে কলি এসেছে, জবা ফুল। তারপরে এদিকে তো লেবু গাছে কলি এসেছে, চারা গাছ, ড্রাগন, কামরাঙ্গা, সব ধরনের গাছ। তো এই গাছগুলোর এই সিজনে কিন্তু বেশি বেশি পরিচর্যা করতে হয়। তার হচ্ছে স্ট্রবেরি গাছ লাগাবো, ডাঁটা শাক সুন্দর হচ্ছে, মরিচ গাছ, তারপরে যে চারা গাছগুলো বড় হচ্ছে, লাউ চারা আর বেগুনের চারা, লাউ গাছটা বেয়ে উঠেছে। এদিকে ধনে পাতা, ধনে পাতা যত খাওয়া যায় ততই হয়, কি সুন্দর দেখতে। আর এদিকে পেয়ারাটা বড় হচ্ছে, আর এখানে পেয়ারাটা তো পড়ে গেছে, আবার হবে। এদিকে সিম আছে, আর এদিকে হচ্ছে সফেদা, সফেদা কয়েকটা ধরেছে গাছে। আর এদিকে পেঁপে গাছ, এদিকে হচ্ছে টমেটো, টমেটো সুন্দর ধরতেছে, কিছু খেয়েছি। এদিকে আম গাছ, আম গাছে মুকুল হবে, এদিকে কুশি বের হচ্ছে। আর এদিকে তো লাউ গাছ, মাশাআল্লাহ, কুমড়া গাছ, আর এদিকে বেগুনের চারা গাছ, সিমগুলো সুন্দর ধরেছে, পেঁপে গাছ।
চারা গাছগুলো বড় হচ্ছে, বরবটি, নানা রকম চারা। এই সিজনে পানি দিতে হয় গাছে, পানি না দিলে গাছ মরে যায়। তো গাছ সুন্দর হয়ে ফলমূল ধরে। কি সুন্দর থানকুনি পাতা হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। থানকুনি পাতার ভর্তা খেতে তো দারুণ স্বাদ। এই যে পাতাটার ভর্তা খাওয়া যায়, খুব মজা, সুন্দর শাকসবজি। এদিকে আমার জামরুল গাছ, এদিকে আমড়া গাছ বারো মাসি, তারপরে এদিকে তো আরো গাছ, মালটা গাছ, মালটা গাছে ফুল মাশাআল্লাহ। তো এই লেবু গাছে লেবু, এই সাইডে লেবু, ডালিম, মালটা, বারো মাসে সিডলেস চায়না লেবু। এই যে সুন্দর এখানে শাকসবজি আবারও হচ্ছে, আলু হয়েছে, গোলালু। এদিকে বেড রেডি করেছি গাছ লাগানোর জন্য, স্ট্রবেরি গাছ লাগিয়ে দিব। আর এই সাইডে তো নানা রকম গাছপালা। শরীরে খারাপ থাকলে আসলে মানুষ এমন হয় যে কথা বলতে অনেক সময় ইচ্ছে করে না। আর এই সাইডে হচ্ছে গাছগুলো। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।